খড়দা জুড়ে নিকাশি সমস্যার সমাধানে একাধিক বড় বড় ড্রেন তৈরি হচ্ছে কাজ পরিদর্শনে গিয়ে ইটের মান নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন পুরপ্রধান بروا آؤٹ پوسٹ آپ کا سوان راٹ گارٹر آٹھمنٹ پر

দেখুন আপনারা জানেন আমাদের বড়মা মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে প্রতিমা যেটা পার্মানেন্ট আগে প্রতিমা থাকতো না সেটা পারমানেন্ট প্রতিমা পশ্চিম প্রতিমাটা ভালো করে করা হয়েছে তারপরে আপনি যদি গতবারে কালী পূজা তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন মানুষ مندر دن درشن کرتے مانگ যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট যেটা গতকালে ঘোষণা করেছেন আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে তার দিয়ে বাই ট্রেন আসে এখানে আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন মানে রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন ডেভোটিস তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তাদের কোনো অসুবিধা না হয় মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজো করাতে জন্য আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয় সেই তিন উদ্দেশ্যে জন্যে আমরা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন আমাদের যে নয়াটি রেলওয়ে স্টেশন অর আমাদের হুগলি রিভার এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন তার মধ্যে পুরো মার্কেট প্লেস আমাদের ফেরিঘাট আস ফেরিঘাট আমাদের নয়াটি রেলওয়ে স্টেশন চত্বর আমাদের বড় মা তার সেন্টার হলো আমাদের বড় মা মন্দির এই নিয়ে আমাদের এর এওয়ার থাকবে জুরিসডিকশন থাকবে এদের দায়িত্ব থাকবে পাড়িয়ে দায়িত্ব এখানে প্রথম মন্দিরে চলাচল মন্দিরে ব্যবস্থা যেটা আছে مانس ایک درشن کر لائن مارکیٹ پلیس پولیسٹ بڑ مجھے ایکٹی ব্যারাকপুর পুলিশ কমিশন মানে বড়মা দক্ষিণেশ্বর এটা একটা আইডেন্টিটি আমাদের পার্ট আছে তো সেই আইডেন্টিটিটাকে আরো আমরা ভালো করে ধরে রাখতে পারি তার জন্য আজকে আমাদের আমাদের একটা এখানে আমাদের অফিসার ইনচার্জ যে সাব ইন্সপেক্টর র্যাঙ্কে থাকছেন আপাতত আমি ওনার সাহায্যের জন্য তিনজন এএসআই দিয়েছি আর জন কনস্টেবল দিয়েছি তাছাড়া সিভিক ভলেন্টিয়ার যে আছে তাদেরকেও এখানে মোতায়েন করা হয়েছে একবার পাড়িটা স্টার্ট হলে এখন আপাতত আটটা সিপি ভলেন্টিয়ার আছে যেটা আমরা থানা থানা থেকে দিয়েছি পাড়িটা স্টার্ট হলে তার অর কি রিকোয়ারমেন্টস আছে সেটা আমরা ভালো করে বুঝতে পারবো এন্ড আমি ধন্যবাদ দেবো মন্দির কমিটি আছেন ওনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দেবো চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দেবো এমএলএ সাহেবকে ধন্যবাদ দেবো ওনারা ওয়ান ডেজ এক একদিনে শর্ট নোটিসে আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম একটা ভালো যে আছে স্পেস আমাদেরকে দিয়ে দেওয়া হোক আর এটা যে স্পেস উনি দিয়েছেন মন্দির চত্বরে এটা এর থেকে ভালো স্পেস আমার মনে হয় কোনো অন্যটা হতে পারে না এখান থেকে আমরা পুরোপুরি মন্দির পরিচালনার মধ্যে মানে যেটা ওনার রিকোয়ারমেন্ট আছে সেটা বুঝতে পারবো অ্যান্ড এখানে কোনোভাবে আসে